এবার 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না বেকায়দায়। নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীকে চাইছে 50% মানুষ এবং তৃণমূলকে চাইছে 40% মানুষ, সম্ভবত এমনটাই খবর। এবং সিপিএম বা কংগ্রেস এদিকে চাইছে 10% মানুষ। কিন্তু নন্দীগ্রামের ভূমিপুত্র রাজ্য রাজনীতিতেই নন্দীগ্রামের সমবায় নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ফের তৃণমূলকে টেক্কা দিয়ে বিপুল ভোটে জয়ী বাজিমাত করেছিল কয়েকদিন আগে। নন্দীগ্রামের ভূমিপুত্রর একেবারে কার্যত সেখানে শাসক দলের নেতারা ফের বেকায়দায়। নন্দীগ্রামের ভূমিপুত্রের ওপর কিন্তু মানুষজন ভরসা রাখছে, যেহেতু তিনি বিধানসভার বিরোধী দলনেতা। এই রাজ্যের শাসক দল আরজিকরের কাণ্ডের প্রভাব পড়তে চলেছে, কেননা চিকিৎসকদের ভোট কিন্তু একটাও পাবে না শাসক দল তৃণমূল। এবার দিদি বুঝতে পেরেছে যা হোক একতাল হতে পারে, কেননা বাংলার মানুষ এইভাবে দ্রুত গতিবেগে তৃণমূলের বাইক বাহিনীকে আর রেয়াত করবে না। 2026-এই ফের পথ দেখাতে পারেন নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী। জোড়া ফুল মুচড়ে ভেঙে পড়ে যাবে। তাই এবার রাজনৈতিক মহলে পিসি ভাইপোর রাজনীতিক মানুষ কিন্তু অনেকটা চালাকি বা ফন্দি বুঝতে পেরেছে বলে এমনটাই খবরের আপডেট। TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না। নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীকে দেখে তৃণমূলের নেতা মন্ত্রীরা রাগ, কিসের এত রাগ? কিন্তু অহংকারী রাজনীতির পতন ঘটতে চলেছে শাসক দল তৃণমূলের। তাই ফের 2026-এই কিন্তু বাংলার মানুষ একটা প্রত্যাবর্তন না পরিবর্তন আনবে। তাই নন্দীগ্রামের ভূমিপুত্রের উপর ভরসা রাখতে চলেছে ফের তৃণমূল। এইভাবে আস্তে আস্তে গতিবেগে তারা কিন্তু ঝড়ের মতো উপচে পড়ে ভেঙে যাবে। তাই মানুষ বুঝতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টির ওপর ভরসা রাখা যায়, এইভাবে আকর্ষণীয় প্রভাব। তাই নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী ফের শাসক দল তৃণমূলকে টেক্কা দিয়ে নন্দীগ্রামের কার্যত কর্মসূচি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, সংখ্যালঘু ভোটারদের টুপি পরিয়ে তৃণমূল ভোট নিয়ে আর বেকায়দায় কিন্তু তৃণমূল কংগ্রেস। তৃণমূল ভোটে জিততে পারবে না। এরা মানুষকে কোটি কোটি টাকা প্রলোভন এবং লক্ষ্মীর ভাণ্ডার দেখিয়ে, কিন্তু তিলোত্তমার যে ঘটনাগুলো ঘটেছে আরজিকর কাণ্ডে, সেই প্রভাবে শাসক দল তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না। তৃণমূলে লজ্জাবোধ বলতে কিছু নেই, কে যাচ্ছে তিহার জেলে, কে যাচ্ছে সিবিআইয়ের খাঁচায়। তো এদের আচরণ 2026-এ কিন্তু পড়তে পারে। তাই ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারে 2026-এ, ফের দিদির ক্ষমতা থেকে বিদায়।